উঠে উঠে এসে মা তখন বলল, তাহলে এটা কি নিয়ে যাবো, কাজ হবে? বললো হ্যাঁ। তারপর বলে তুই বেড়া চলে যা, চলে যা। আমার উপর রাগ টাগ করে ছেড়ে ছেড়ে দিল। কারণটা কি?
আমার মন্দিরে যখন সন্ধ্যা প্রদীপ দিতে আসবি, সন্ধ্যাকালে যখন সন্ধ্যা প্রদীপ দিতে আসছিস, তখন আমার মন্দিরের সামনে দিয়ে ঝাঁট দিবি না।
হুম, আচ্ছা, এক নম্বর।
গঙ্গা জল যেমন ছিটিয়ে দিয়েছিস দিবি, ঝাঁট দিবি না।
হুম, আচ্ছা,
ঝাঁট যদি দিতে হয় আগে দিয়ে যাবি।
হুম,
আর এছাড়া আমার মন্দিরে সন্ধ্যে দেবার আগে ঝাঁট দিবি না।
হ্যাঁ, ঠিক আছে। এই জন্যে তাহলে আমার বললো বেটা তুই চলে যা এখান থেকে।
হ্যাঁ, আর দেখবি যখন সকালবেলা এসে যখন পর্দা খুলবি, হাতে তালি দিবি,
সে তো সেটা তো দেই, কিন্তু আমার আসার আগেও বাবুরা অনেক একজন এসে সব ঘন্টা বাজাচ্ছে, পর্দা পর্দা খুলে দিয়ে যাচ্ছে, কি করবো আর?
যে পারে আসুক, যাই পারে করুক, তোর কাজ তোর করণীয় তোর করতে হবে।
যারা সৎ পথে আছে তাদের খুব খুব বাধা, মানে তারা আয় উন্নতি খুব বেশি করতে পারবে না, তারা শান্তিতে থাকবে,
সতের সাধনা আর সবের সাধনা এক জিনিস।
তারা যা শান্তিতে থাকবে অন্য কেউ পারবে না। যেমন আমার যদি কোটি কোটি টাকা থাকে, আমার চিন্তা থাকে কে আমায় মেরে দেবে, কে আমায় নিয়ে নেবে, এটা চিন্তা থাকে। আর যদি দিন আনা দিন খাই, আমার দিকে কেউ ঘুরেও তাকাবে না, কেউ দেখবেও না, কিন্তু আমরা হ্যাপি। কি বাবা খারাপ বললাম?
দেখবি একটা জিনিস, যেমন আনছিস তেমন জোগাচ্ছিস, আমাদের নিয়ে মেতে রয়েছিস। আজ যদি হঠাৎ করে তোর ঘরে বা তোর পথে যদি আমি পাঁচ সমান টাকা ফেলে দিই, তোরা ঘুরেও আমার দিকে ঘুরবি। সেই নিয়েই তো আমি।
আমার মনে হয় তো আমি করবো না এরকম, কারণ আমি ছোটবেলা থেকেই বাবা তোমাদের ভক্ত।
ও টাকা নিন বলে তাই এখন মনে হয় আমি করবো না।
তখন এই জিনিসে মায়া আশা ত্যাগ করতে পারবে না। যার জন্যে কোনো জিনিস দিতে গেলে আগে অনেক কিছু পরীক্ষা দেখানো হয়, সেই আশায় সেই লোভে যদি পড়ে সে গেল।
না আমার তুমি একটুখানি বুঝতে পারছো।
আজ যেমন তোর বাবা যেমন দেখলো যে স্বপ্ন দিয়ে তাকে দেখানো হলো, দিয়ে আমার সমস্ত সমস্ত সব কিছু সব দেখানো হয়ে গেল। যে ঘাট, যেই ঘাটে স্নান করা আমি, সেই ঘাট দেখালুম, সেই মন্দির দেখালুম, সব কিছু দেখালুম, সমস্ত সব কিছু মিলিয়ে দিই।
হুম।
দিয়ে আজ আমার এতে খামতি হচ্ছে, যার কারণেতে আমি বললুম যে যা চলে যা।
সেই জন্য বলেছে যা চলে যায়। আমি কি তোমার দেখবো না নাকি? মা দেখে গেছে, বাবা দেখে গেছে, মা দেখে গেছে, আমি দেখতেছি, আমার ছেলে দেখছে, ছেলের পরে যদি আবার নাতি থাকে তাও তাতেও খামতি হচ্ছে।
একটা জিনিস দেখে যাবি সারেশ, আজ আমি যেই জায়গায়তে বসেছিলুম সেই জায়গায়তে কিন্তু তোরা সচক্ষে সকলেই দেখেছিস যে আমার চর অনুচর পাহারা দিচ্ছিল, এমনকি আমার ভক্ত তাদেরকে হাতে করে তুলে তুলে নিয়ে ছেড়ে এসেছে।
হ্যাঁ হুম
তারা জীবন্ত সকলেই কিন্তু আমার সেই ধনকে পাহারা দিচ্ছিল, আর সেই ধন গচ্ছিত আজও আমার সপ্ত ঘোড়া আমার বসানো রয়েছে।
হুম তা তাহলে সেই ধনটাকে ঘিরে সপ্ত ঘোড়া যদি তোমার বসানো থাকে তো একটা ঘোড়া দিলে তো তোমার এই মন্দিরটা তো আরো উজ্জ্বল হয়ে যায়।
এই তো লোভ আমার প্রতি যে বললি যে একটা ঘোড়া।
হ্যাঁ, সেটা কি আমি আমার কাজে লাগাবো? তোমার মন্দিরেই তো কাজে লাগাবো আমি।
ওইদিকে লোক দাও তুমি।
আমার ওদিকে লোক দেবো, আমি ওদিকে দেবো না।
আমি যেইভাবে তোরে পথে নির্ধারিত করেছি আর যেইভাবে ভিক্ষে আমি করে যখন ভক্ত ঝোলা ধরে নিয়েছে সেই ভক্তের ঝোলা পূরণ করে সেইভাবে আমি বসেছি, তাহলে এইভাবেই থাক।
নাহলে হুম ঠিক আছে, আমি ওটার দিকে লোভ করলুম না। তা তুমি আমাদের আমার আয় ইনকাম দাও না, তোমার এই দিক থেকে আমি করে দেবো,
আর এইভাবেই আস্তে আস্তে বাড়তে বাড়তে আমি এক চূড়ান্তে গিয়ে পৌঁছাবো।
কেননা অনেক তো বিপদ আবার আসতে পারে।
আর একসাথে একদমকার যদি হয়ে যায় বা দিয়ে দেই, তাহলে জানবি এখানে সত্যের আশ্রয় নেই, ভণ্ডামির আশ্রয় হয়।
আচ্ছা,
এইটাই জানবে সবাই,
সেটা ঠিক আছে, কিন্তু আমার তো এখন নিজের কাছে দিলে আমি তো নিজের ঘাটের থেকে যে সারতেছি সেই দেনাগুলো তো মেটাতে হবে, প্লাস হচ্ছে কি এতেও তো কাজে লাগাবো। আমি কি অধঃপথে লাগাবো?
সেটা তুই বুঝবি আর সবাই কি বুঝবে?
তোমার জিনিস তোমার ঘোড়া তোমার থাক, আমার দরকার নেই। আমার খেটে খেতে হবে যেখানে, সেই দিক থেকে একটু আয় ইনকাম দাও, না হলে এখান থেকে দাও। এই গ্রিল ফ্রিল তো করতে হবে, বলো।
সব হবে ধীকে ধীকে সব হবে। একবারে একদম কাজ বাড়তে যায় না, একদম কাজ যদি বাড়ে তো পড়ে যাবে। জানবি সব সময় অতিবার বেরো না, ঝড়ে তুমি পড়ে যাবে।
আর বাবা আমি যেরকম ধরো তোমার মন্দিরে আগে যেরকমভাবে সব কিছু মানে কি বলবো সেটা তুমি বুঝে নাও, আসতাম। এখন তো একদম খালি হাতে আসছে, নিজেরই ভাল লাগছে না। আর বাড়িতে যা তুমি আছো সেখানেও তো আর কিছু সেরকমভাবে করতে পারছি না বাবা, কি করে কি করব।
এটা ভুল ভাবিস।
বাড়ি কি আর আমার মন্দির কি, যেখান থেকে ডাকবি সেখান থেকে সাড়া পাবি।
আরে বাবা
মনে করছিস বাড়িতে আছে, বাড়িতে তার সেবা করতে পারিস, একটি বেলপাতাই দে না, তাতেই সন্তুষ্ট। এখানে আছিস, এখানে আছিস, এখানে যেমনই আশীর্বাদ করছিস তেমন দে না। আমি তোদের কাছে কি রাজভোগ চেয়েছি?
না চাওনি, কিন্তু নিয়ে আসি এটা বাবার কাছে,
আমি একটি বেলপাতাতেই সন্তুষ্ট। তাই ভক্ত সবই মিলে নাম রেখে দিয়েছে আমি আশুতোষ মহাদেব মহেশ্বর। অল্প হলেই সন্তুষ্ট হয়ে যায়।
সেই আশাতেই তো থাকি বাবা, তোমাকে সন্তুষ্ট করবো।
তাই দৈত্য দানব সকলেই আমার ধ্যান করে আমার কাছ থেকে আশীর্বাদ নেবার জন্য। জানে এই বেটায় অল্পতেই সন্তুষ্ট, এরই দোষ ধরলেই আমি সবই পাবো।
তো বঞ্চিত যেন না হই বাবা, চেষ্টা করতে আমি জোর করে যাইনি,
রাখি আমি তো মারে কি, আর মারি যদি আমি তো রাখবে কি?
এটা ঠিক বাবা।
হয়তো সামনের দিন কষ্ট পাচ্ছিস, কিন্তু এই কষ্টর পরে যে কষ্টের ফল আসে তখন কি ভাববি?
এটাও
তো আমাদের ইউটিউব থেকে যে সমস্ত ভক্ত ফোন করছে কিন্তু আসতে পারছে না, এর থেকে সাকসেসফুল হওয়া যাবে?
যারা খবর নিচ্ছে, খোঁজ নিচ্ছে, অবশ্যই আসতে পারবে, সক্ষম হবে।
তো করি। তো তোমার এখান থেকে কি মন্ত্র জপ করলে যাতে তোমার ধামে আসতে পারবে সেরকম একটা মন্ত্র বলে দাও, তাহলে তারা সেই ভক্তবৃন্দ তোমার নাম করুক এবং তাড়াতাড়ি যেন।
আমার পঞ্চাক্ষর মন্ত্র জপ করলেই আমার কাছে চলে আসতে পারবে।
সেটা তো বাবা কি আমি তো জানি না।
আমার মন্ত্র অত বিঘ্ন থাকবার দরকার নেই, সবার মুখে মুখে ছড়ায়। যে পণ্ডিত হয় সেও জানে, আর যে মূর্খ হয় সেও জানবে। ওম নমঃ শিবায় মন্ত্র, পঞ্চাক্ষর মন্ত্র, এই মন্ত্র জপেতেই কার্য সফল সিদ্ধি হয়ে যায়। এর সঙ্গে আর কিছু জড়াতে হবে না।
আচ্ছা আচ্ছা,
কিছুদিন আমার দুদিন আগে খড়গপুর থেকে ফোন করলো, বললো আসবো, লোকেশনও বলে দিলাম, সব বলে দিলাম কীভাবে বেড়াতে।
একজনের বলেছিলেন, সে তো এসে সেই চলে গেল, ফের সেদিনে ফোন করলো, তারা কি লোকেশন ভুল করলো কি করলো কোনো কিছু বুঝতে পারে।
সব আসবে, দাঁড়াও, আস্তে আস্তে সবই আসবে, সবে তো আরম্ভ দিয়েছে। জানবি সত্যের আশ্বাস যেখানে সেখানে ধিকি ধিকি ওঠে। প্রদীপের শিখা যেমন ধিকি ধিকি জ্বলে, সেই রকম ধিকি ধিকি বাড়বে। আর যেই জায়গায় দেখবি সবসময় ফকলিবাজি মেরে নেবে, সেই জায়গায় আজ একরকম আছে, কালকের আর এক রকম হয়ে উঠবে। আর এখন মানুষ সত্যের থেকে মিথ্যের আশ্রয় বেশি যাচ্ছে।
হ্যাঁ, একদম ঠিক।
জল আসবে না কি বলবো?
যা দাও পথে জল দাও আমি।
তাহলে আমাদের এই ঘাটটা হচ্ছে এই কি আমাদের এই থানে ঘাট?
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমি তো ভাবলাম হয়তো জোড়া মন্দিরের ওই ঘাটটা।
না রে না,
আমার নিয়ে গেছে জোড়া মন্দিরে আছে, তুমি আমার আছে।
নিজের বাস্তবে যে কি জিনিস আছে এখনো ধারণা করতে পারিসনি।
হুম,
আমারে আমার আমি তোমার এখানে সেবা করছি, সব কিছু করছি, সন্ধে সকাল সব কিছু, আমার নষ্ট করে দিচ্ছে, যা চলে যা, যা চলে যা রাগে। হ্যাঁ,
ওই যে একটাই ভুল, আমি যখন আমার মন্দিরে যখন সন্ধ্যা যখন নিতে আসবো, মন্দিরে যখন প্রবেশ করতে আসবো, আমার পথে ঝাঁটিয়ে আমাকে যদি বাইরে দিস, তখন আমার মনে রাগ হবে না?
তাহলে
তো সেটা আজকের এই আমার জানা হলো। আগে থাকতে কেন তুমি স্মরণ করে বলেছো?
অ্যাকচুয়াল কিন্তু
তোর পূর্বপুরুষ করে রেখেছে দুটো পুকুর প্রতিষ্ঠিত, সেই প্রতিষ্ঠিত পুকুর আজকের অবহেলিতে অবহেলাতে দুটো পুকুর আজ নষ্ট হয়ে গেছে। যে নপুরের ধ্বনি আজও এখনো কিছু কিছু মানুষ পায়, সেই নপুরের ধ্বনি। এই মন্দির থেকে হয়ে আমি স্নান করব, স্নান করে এই মন্দিরে ফের আবার বিরাজমান করব, বিরাজমান করে তারপরে আমি বসবো, সেই নপুরের ধ্বনি আজও আমি ঘুরে ঘুরে যাই। কিন্তু সেই যে পুকুরগুলো আমার উৎসরা করে রেখেছিল অভিষেক করে, সেই সব পুকুরগুলো আজও আমার নষ্ট করে দিয়েছে। এই যদি তুই আজ বলতে যাস বা আমার ভক্ত যদি বলতে যাস, এই হবে অন্যায়।
হুম।
আজ পায়খানার জল পেচ্ছাপ আজ হেন কোনো জিনিস নিয়ে এই পুকুরকে অপবিত্র করে দিচ্ছে।
তা তুমি তাহলে কিছু করতে পারো না।
তবু হলেও কিচ্ছু করার থাকে না। তবু যখন আমার চরকের জল যখন আসে, আমার মস্তকে যখন ডাবর রূপে আসে, এই মন্দিরকে পুনরায়, এই জলকে পুনরায় প্রতিষ্ঠা করে ভক্ত, তারপরে সেই জল আমার মস্তকে করে ধারণ করে নিয়ে এসে সেই জল আমার মাথায় অভিষেক করে। সেইটুখানির জন্যে আমার ওই পুকুরকে প্রতিষ্ঠিত করে সেই জল অভিষেক করবার জন্য তুলে নিয়ে আসে। তার জন্যে আমি আর কিচ্ছু বলিনি।
কোনো বলবার দরকার নেই। যখন আমার মাথায় জল ঢালা হবে, সেই ভক্ত যখন যায় আবার বাজনা সহকারে শঙ্খধ্বনি উলুধ্বনির দ্বারা সেই জল বরণ করে গঙ্গাকে আমন্ত্রিত করে সেই জল প্রতিষ্ঠিত করে আবার নিয়ে আসে।
যার
এবার
আর এই মন্দিরের চূড়ো যখন বলেছিলাম প্রথমে যে পাঁচটি চূড়া উঠবে, সেই পাঁচটি চূড়াই অবশ্যই উঠবে।
পায়খানা প্রস্রাব করতেছে।
আর যখন বলেছিলাম যে মন্দিরের চূড়া যখন প্রত্যেক যখন মন্দিরে আমি বসবো, সেই মন্দিরের চূড়া জল ঢালা হবে, ঢালবার পর সেই মন্দির পুনরায় স্নান হবে, স্নান হওয়ার পর এই মন্দির স্নান হয়ে যাবে, তারপরে আমি বসবো। সেইটা যখন ভক্ত উঠতে পারে না মন্দিরের চূড়ায়, এখান থেকে বসে জল নিয়ে ছিটিয়ে মন্দিরের চূড়ায় আমার তুলে দেয়।
তারপরে তাও তাও অনেক আগে, তখন ওখানে গাব গাছের বড় বৃক্ষ ছিল, সেও স্বয়ং আমি দেখেছি আমাকে মাই নিয়ে চলে যাচ্ছে।
যখন ওই বড় পুকুরে যে প্রতিষ্ঠা করা পুকুর, ওই পুকুরে যে গাব বৃক্ষ ছিল, সেই গাব বৃক্ষর তলে নৌকার কাণ্ডারি হয়ে সেই নৌকার উপরেই আমি বিরাজমান করতুম, আমি চার হাতে বসে থাকতুম সেই নৌকার উপরে। সেই পুষ্করিণী থেকে আজ আমি আর নেই, সেখান থেকে আমি বেরিয়ে গেছি। আজ আমার স্থান হয়েছে এই জায়গায়, আমি এই জায়গাতেই আছি।
আমার ট্রেন আমারও তো এখন নিয়ে চলে যাচ্ছে স্বয়ং, নিজের স্বপ্নে দেখি। মানে যে
সেই জন্যেই বলি আমি, এই বাস্তবে কি আছে তোরা নিজেই জানিস নি, সেই বাস্তবের কি ক্ষমতা আর কি জিনিস কেউ জানিনি। আজ কোন এতে আমারে আজকের এই বাস্তবেতে আমারে পাঠিয়েছে তোদের আসন স্বরূপ অনেক পুণ্যের পুণ্য ফলেতে, তাই আজ এই আসন হচ্ছে।
জল আসবে, জল আসবে।
আর এইখানে আমারে পাঠিয়েছে এই বাস্তবে।
আমি ঝাঁকিয়ে দেবে না কি যাবে?
যেই জিনিস যেই জিনিস হয়নি বাস্তবে, সেই সেই জিনিস এই ভক্ত এই বাস্তবে করে দিয়ে চলে যাচ্ছে, আর এর পুনরায় পেয়ে যাবে তার পুত্র,
পুত্রটা তাড়াতাড়ি কথা বলছে না কেন?
তার সময় হলে অবশ্যই হবে।
ওই তো বলে হাতি,
আর যে কথা বলিস যে কথা বলে না, এ কথা ভুল। সে সবই বলতেছে, সবই কিচ্ছু করতে।
বাবা ঝাঁকিয়ে দাও।
আমরা বুঝতে পারি না।
দাও তোমার যমুনা।